কাটে না কোনো সময় তৃণমূল কংগ্রেস বা কংগ্রেস বা অন্যান্য দলে যারা কর্মীরা আছেন তারাও যদি তার কাছে সাহায্য।
আবার গেরুয়া দলে বড় ভাঙন অব্যাহত। বুধবার সন্ধ্যায় নৈহাটি পৌরসভার দু নম্বর ওয়ার্ডে জিতেন্দ্র সিংহের নেতৃত্বে প্রায় শতাধিক বিজেপি কর্মী পৌরপ্রধান অশোক চ্যাটার্জি সহ সিআইসি সনদদের হাত থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জিতেন্দ্র সিং জানান, স্বেচ্ছায় মমতা ব্যানার্জির উন্নয়নের কাজকে তার পাশাপাশি নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি জানান, মমতা ব্যানার্জির আশা, বিশ্বাস, ভরসার উপর আস্থা রেখে জিতেন্দ্র সিং এর নেতৃত্বে শতাধিক বিজেপি কর্মীরা আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করল। দেখুন সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
শতাধিক বিজেপি কর্মী যারা তৃণমূল যোগদান করলো, কি বলবেন আজকে?
এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বিশ্বাস, আস্থা, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আন্দোলনে তাদের বিশ্বাস আস্থা রেখে তারা আজকে জয়েন করলো। তার কারণ এরাও এরাও তো সচেতন মানুষ, এরা সচেতন মানুষ। জিতেন্দ্র নেতৃত্বে এরা জয়েন করলো। এরা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সাথে থাকার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পাশে থাকার জন্য এরা বুঝেছে। এরা যারা জুমলাবাজ, যারা এই সকালে আসছে বিকেলে চলে যাচ্ছে, তারা এসে নাটকের কথা বলে যাচ্ছে, দেওয়ার কথা বলে যাচ্ছে। যে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন, তারা যদি আজকে লক্ষ্মী ভাণ্ডার দিতে হয় তাহলে অন্য রাজ্যে যেখানে বিজেপি সরকার আছে দিচ্ছে না কেন? তারা যদি স্বাস্থ্যসাথী দিতে হয় তাহলে অন্য রাজ্যে বিজেপি ডবল ইঞ্জিনের সরকার আছে দিচ্ছে না কেন? শুনুন, তাই যদি বলুন তাহলে বিগত দিনে দু হাজার চোদ্দোর পনেরো লক্ষ টাকা কোথায়? আমরা যখন ওনারা যখন ক্ষমতায় এলেন তখন গ্যাসের দাম ছিল চারশো সাতাশ টাকা, এখন গ্যাসের দাম হচ্ছে এগারোশো টাকা, দুশো কমিয়ে দিয়ে আর একটা জুমলাবাজি শুরু করে দিয়েছেন। সর্ষে ইয়ে আপনার ডিজেলের দাম ছিল কত? বাহান্ন টাকা না কত? সেই ডিজেলের দাম এখন নব্বই টাকা না পঁচানব্বই টাকা। পেট্রোলের দাম ছিল পঁয়ষট্টি টাকা, সেই পেট্রোলের দাম একশো তিন টাকা না ক টাকা তুলে দিয়েছেন। এ মানুষ বুঝে গেছে। কোথায় দু লক্ষ চাকরি কোথায় গেছে? সব তো প্রজেক্ট হয়ে যাচ্ছে, সব বিক্রি হয়ে যাচ্ছে। অর্ডিন্যান্স ফ্যাক্টরি যেটা ভারতবর্ষের নিরাপত্তার আর্মস তৈরি হয় নিরাপত্তার কারণে, সেটা কর্পোরেট সেক্টরের হাতে তুলে দিয়েছে, সেটা কর্পোরেট সেক্টরের হাতে তুলে দিয়েছে। যে জায়গাটা আর্মস হয়, আপনারা ভাবতে পারেন কার্গিল যুদ্ধে যে আর্মসটা ব্যবহার করেছিল সেই সেই আর্মসটা ইসাপুর রাইফেল ফ্যাক্টরি তৈরি হচ্ছিল, মেটাল ফ্যাক্টরিতে, সেই ফ্যাক্টরিটা কর্পোরেট সেক্টরের হাতে তুলে দিয়েছে। আর কি দেবে দেশের নিরাপত্তা? একটা মিসাইল তৈরি করে ভোটের আগে চকমা দিয়ে দিলাম, তাতে কি দেশের নিরাপত্তা থাকে? দেশ তো বিক্রি হয়ে গেছে। আমরা দায়িত্ব নিয়ে বলছি দেশ বিক্রি হয়ে গেছে, রেল বিক্রি হয়ে গেছে, বেল বিক্রি হয়ে গেছে, হেল বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে, কিচ্ছু নেই। আম্বানি, আদানি, বিজয় মালিয়াদের হাতে দেশ বিক্রি করে দিয়েছে নরেন্দ্র দামোদর দাস মোদী।
ঠিক আছে? তাই এরা আমাদের জিতেন্দ্র সিংয়ের নেতৃত্বে আমার এখানে শতাধিক মায়েরা, শতাধিক ভাইয়েরা, তারা মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ ভৌমিকের তাদের নির্বাচনী অগ্রণী ভূমিকা নেওয়ার জন্য তারা আজকে এসে জয়েন করলেন এবং আগামী পার্থ ভৌমিককে তারা এই ওই বুথ থেকে বা এই ওয়ার্ড থেকে বিপুল ভোটে জয়যুক্ত করবে, এই আশা তৃণমূল কংগ্রেস এদের প্রতি রাখে।
দাদা, ভারতীয় জনতা পার্টি আপনার নেতৃত্বে একশো জন মতো জয়েন করলো কেন? আপনাকে
সবাই দেখছে এই সরকারই ভালো লাগছে, অনেক সুখ সুবিধা আছে, নানা রকম ফ্যাসিলিটি আছে।
কেন? কোনো রাজনৈতিকভাবে কোনো চাপ ছিল তৃণমূল দল থেকে, আর স্বেচ্ছায় এসছেন?
না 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 না, স্বেচ্ছা স্বেচ্ছা।
আগামী দিনে কি করা তৃণমূলের সঙ্গে কাজ করবেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তৃণমূলে জয়েন করলেন কেন?
ভালো লাগে, বিরোধী দল আমাদের পছন্দ নেই।
এই আপনার নাম?
জিতেন্দ্র সিং।
আপনারা।